আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি একটি স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষার এমসিকিউ প্রশ্ন নিয়ে। তো এটি হচ্ছে বাংলা প্রথম পত্রের, আমরা এটা কালেক্ট করেছি। তো এটা হচ্ছে বাংলা প্রথম পত্র, যে বহু নির্বাচনী অভিক্ষা, সেই বহু নির্বাচনী অভিক্ষার একটি শিট। তো এখানে তিরিশটা প্রশ্ন দেওয়া আছে, আমরা আজকে তিরিশটা প্রশ্ন কালেকশন করবো এবং তোমার যে পরীক্ষা রয়েছে বাংলা প্রথম, সেটার মধ্যে অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেয়ে যেতে পারো। যেহেতু একটা সরকারি স্কুলের প্রশ্ন, তো তোমাদের কমন পড়তে পারে। তো তোমরা কি করবা, ক্লাসটা খুবই মনোযোগ সহকারে দেখবা। তো এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে হয়েছে কি যে যেই এমসিকিউগুলো আছে, এই এমসিকিউ এর মধ্যে যে পরীক্ষা দিয়েছে সে অনেকগুলো মার্ক করে রেখেছে। তো তোমরা কি করবা, তোমরা এগুলো মার্ক করবা না। তোমরা কেন মার্ক করবা না? কারণ যদি তুমি ঠিক তোমার টিচারের সামনে মার্ক করো প্রশ্নের মধ্যে, তাহলে ঠিক তোমার টিচার তোমাকে এর জন্য পানিশমেন্ট দিতে পারেন, বা তোমার খাতা কিছুক্ষণের জন্য নিয়ে নিতে পারেন, বা অন্যান্য সমস্যা হতে পারে, বা তোমার পরবর্তীতে সমস্যা হতে পারে। এই কারণে তুমি কি করবা, কখনোই তুমি প্রশ্নের মধ্যে দাগাবা না। তো এখানে দাগিয়ে ফেলেছি, কিছু করার নেই। তো চলো আমরা আনসারগুলো দেখি। প্রথমে কি বলছি, অতিথির স্মৃতি গল্পে লেখকের দেখা পীড়িতরা কোন শ্রেণীর গৃহস্থ করে? তো অতিথি স্মৃতি গল্পে তোমরা দেখেছো যে একজন ব্যক্তি বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। তো সেখানে সে বিভিন্ন জিনিস দেখে এবং তার একটি কুকুর, যাকে সে অতিথি বলে সম্বোধন করত, সে কুকুরের সাথে তার কিছু স্মৃতি রয়ে যায় এবং সেই গল্পের মধ্যে অন্যান্য কিছু কাহিনী রয়েছিল। তোমরা হয়তো যারা বই পড়েছো তারা ইজিলি কমন পাবে এগুলা। তো দেখো, এর মধ্যে সে বলেছে যে পীড়িতরা, সে এটা এই যে বিষয়টা সে এটা দেখেছে, লক্ষ্য করেছে যে পীড়িতরা কোন শ্রেণীর গৃহস্থ করে, তারা যে পীড়িতরা রয়েছে তারা কোন শ্রেণীর গৃহস্থ করে। তো এটা কি নিম্নবিত্ত? বইয়ের মধ্যে কিন্তু রিডিংয়ে দেওয়া আছে। উচ্চবিত্ত এটাও হবে না, নিম্নবিত্ত হবে না, উচ্চ মধ্যবিত্ত এটা হবে না, এটার উত্তর হবে মধ্যবিত্ত। তারা হচ্ছে মধ্যবিত্ত ঘরের। তো এটা তোমরা ইজিলি বই খুলে দেখতে পারো, তোমরা রিডিং পড়া থাকলে। তো বেরি বেরি রোগের অন্যতম বৈশিষ্ট্য, এটাও কিন্তু বইয়ে দেওয়া আছে, তোমরা ভালো করে রিডিং পড়লে পাবা। বেরি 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 বৈশিষ্ট্যের সরি বেরি বেরি রোগের অন্যতম বৈশিষ্ট্য হলো এটি একটি মেয়েলি রোগ। এটা হবে না, এটি একটি মেয়েলি রোগ নয়, এতে হাত পা ফুলে যায়, এটা সঠিক। আর এরপর হচ্ছে দুর্বলতাজনিত কারণে চলতে ফিরতে কষ্ট হয়, তো এটাও কিন্তু সঠিক। বেরি বেরি রোগের কারণে এই দুইটা হয়। তাহলে দুই আর তিন যদি সঠিক হয় তাহলে আনসার হবে ছোট গ, মানে দুই আর তিন সঠিক। তো এটা কিন্তু ক হবে না, মানে প্রথম যেটা অপশন সেটা কিন্তু হবে না, তো এটার উত্তর হচ্ছে ছোট গ। আচ্ছা, এরপর দেখো পাণ্ডুর অর্থ কি? পাণ্ডুর অর্থ কি? শীর্ণ না, কর্মহীন, আচ্ছা কর্ম নেই, বেকার, এটাও হবে না। পাণ্ডুর অর্থ কি? শক্তিহীন, এটাও না। পাণ্ডুর অর্থ হলো ফ্যাকাশে, তো এটার উত্তর হবে ছোট গ, ফ্যাকাশে। কর্মে কি আনার জন্য ভাব সাধনা প্রয়োজন? কর্মে গতি আনার জন্য ভাব সাধনা প্রয়োজন না, এটাও হবে না। কর্মে যুক্তি আনার জন্য এটাও এটাও হবে না। কর্মে মনোযোগ আনার জন্য এটাও হবে না। কর্মে শক্তি আনার জন্য প্রয়োজন হচ্ছে ভাব সাধনা। আর এটা কিন্তু ভাবকাজ অধ্যায়ের, তোমরা ভালো করে যদি বই রিডিং পড়ো, আমি আবারও বলছি, তাহলে তোমাদের ইজি কমন পড়বে। তো যিনি ভাবের বাঁশি বাজাবেন তাকে হতে হবে, এটা কিন্তু বইয়ের বইয়ের প্রশ্ন, তাকে হতে হবে নিঃস্বার্থ, সঠিক, তাকে ত্যাগী হতে হবে, তাকে ঋষি হতে হবে। তো এই তিনটাই হচ্ছে সঠিক, বইয়ের লাইনে তোমরা পেয়ে যাবা। তাহলে এটার উত্তর হবে বড় গ, মানে এক দুই তিন সঠিক। তারপরে হচ্ছে কে এক নাগাড়ে ছয় মাস ঘুমাতো, এটা কিন্তু এটাও ভাবো কাজের। দেখো প্রথম প্রথম পেজের পরের যে পেজটা, এটার শুরুতে লেখা আছে যে এক নাগাড়ে ছয় মাস ঘুমাতো কুম্ভকর্ণ। কুম্ভকর্ণের ঘুমের কথার সাথে তুলনা দেওয়া হয়েছে, ভাবকাজ গল্পের যে লেখক সে তুলনা দিয়েছেন। তো এরপর দেখো পরে পাওয়া গল্পের পরে পাওয়া গল্পটির কোন কথক গল্পটি কথকের কোন সময়ের কথা? শিশু, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এখানে অনেকে কিশোরকালের দিয়ে দাও, কিশোরকালের দিলে হবে না, এখানে কিন্তু বইয়ের রিডিংও লেগেছে। বইয়ের রিডিংয়ে বলছে কৃষকের মানে কথকের এটা ছেলেবেলার কথা, তাহলে এটা উত্তর অবশ্যই তোমরা দিবা কি, এটা উত্তর অবশ্যই দেবে তোমরা ছেলেবেলার কথা। তারপর হচ্ছে কিশোরদের মিটিং বসেছিল কার নির্দেশ মতো, এটা পরে পাওয়া গল্পের। কিশোরদের মিটিং বসেছিল তাদের দলের সর্দার বিদুর নির্দেশ মতো। বিদু এখানে সবচেয়ে মেধাবী এবং সবচেয়ে বুদ্ধিমান। তো তার কথা অনুযায়ী যে তারা যে টিনের বাক্সটা পেয়েছিল ওই বাক্সটা কিভাবে ফিরিয়ে দিবে না দিবে এগুলো এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য বিদু একটা নির্দেশ দিল যে মিটিং একটা বসবে। তো তখন মিটিংটা আসলে বসেছিল, এটা গল্পে উল্লেখ আছে। তারপরে পরে পাওয়া গল্পের মূল চেতনা কি? পরে পাওয়া গল্পের মূল চেতনা মানসিক দৃঢ়তা, না এটাও হবে না, মানে খুব বেশি একটা যৌক্তিক না, কিন্তু উত্তর কিন্তু হয়ে যেত। কিন্তু তোমার এমসিকিউর মধ্যে সবচেয়ে যৌক্তিক যেটা এরকম প্রশ্নের মধ্যে ওইটাই দিতে হবে। উত্তর যে ভুল এটা কিন্তু না হয়, কিন্তু সবচেয়ে সবচেয়ে যেটা কারেক্ট ওইটা দিতে হবে। কৈশোরিক চেতনা এটাও দেওয়া যায়, কিন্তু এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট না। কিশোর কিশোরের সম্পর্ক এটাও দেওয়া যাবে না। সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে মানবিক মূল্যবোধ, তাহলে এটার উত্তর দিবে তোমরা মানবিক মূল্যবোধ। নগেন পরাশর ডাক্তারের কাছে কেন গিয়েছিল?
এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় বিভিন্ন স্কুলের প্রশ্ন আসে। নগেন, এটা হচ্ছে তৈলচিত্রের ভূত গল্পে। নগেন কেন পরাশর ডাক্তার পরাশর ডাক্তারের কাছে গিয়েছিল? নগেন গিয়েছিল ভূতের গল্প বলতে না, নগেনের বাড়িতে নিতে এটা হবে না, সাহায্য করতে এটা হবে না। নগেন নগেন কি জন্য গিয়েছিল? নগেন গিয়েছিল পরামর্শ চাইতে। ওই যে তোমরা তো জানো এটা খুব একটা মজার গল্প যে নগেন গিয়েছিল, তারপরে তার মামার যে তৈলচিত্র রয়েছে সেটার ফ্রেম, মানে সেটাতে সেটা যখনই টাচ করে তখনই কারেন্টের শক খায়, আর সে ভাবে যে তাকে ভূতে ধরেছে। তো এটা খুবই মজার গল্প। আর হচ্ছে তো পরের প্রশ্ন দেখো, তৈলচিত্রের ভূত গল্পে কয়টি তৈলচিত্রের কথা উল্লেখ রয়েছে? তৈলচিত্রের ভূত গল্পে তিনটি তৈলচিত্রের উল্লেখ রয়েছে, একটা তার মামার, আরেকটা হচ্ছে তার আরেকটা হচ্ছে তার দাদা দাদির, মানে একটা দাদার একটা দাদির। বইয়ের মধ্যে দেখো দেওয়া আছে, দাদিমার বলা আছে। তো এটা হচ্ছে কারেক্ট আনসার, তিনটা। আর আরেকটা প্রশ্ন আসে যে কত তারিখের কথা উল্লেখ ছিল, ওটা হচ্ছে বারো তারিখের কথা, ঠিক আছে, ক্যালেন্ডারের মধ্যে, ওইটা তোমরা মনে রাখবা। আচ্ছা, উদ্দীপকের কথাগুলো এবারের সংগ্রাম, এদেশ ছাড়বি কিনা বল, নাইলে কিলের চোটে হাড় করিব জল। তো এটা হচ্ছে এবারের সংগ্রাম স্বাধীনতা স্বাধীনতা সংগ্রাম ওই অধ্যায়ের প্রশ্ন। উদ্দীপকের কথাগুলো এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে? গণজোয়ার সৃষ্টি, স্বাধীনতার দৃঢ় অঙ্গীকার, প্রচণ্ড ক্রোধ। এই তিনটা খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট হয় না এটার তুলনায়। এটা হচ্ছে আপোষহীন মনোভাব। দেখো খুবই আপোষহীনভাবে এটা বলা হয়েছে, তো এটার উত্তর হবে আপোষহীন মনোভাব, মানে আপোষহীন মনোভাবের দিকটা ফুটে উঠেছে। প্রতিফলিত ভাবনার সাথে সঙ্গতিপূর্ণ উক্তি হলো, দেখো আপোষহীন মনোভাব যেহেতু, এটার জন্য আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, এটা কিন্তু বইয়ে উল্লেখ আছে। আরেকটা হচ্ছে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা কিন্তু হবে না। এটা এই যে এই যে উদ্দীপক, এটা এই উদ্দীপকের সাথে কি হয় না, সামঞ্জস্যপূর্ণ খুবই একটা হয় না, মানে প্রতিফলিত ভাবনার সাথে সঙ্গতিপূর্ণ হয় না। তো এটার উত্তর হবে এক ও দুই, এটার উত্তর হবে কি এক ও দুই, মানে ক। তো উনিশশো উনসত্তর সালে আন্দোলনে কার পতন হয়েছিল? তোমরা জানো উনিশশো উনসত্তর সালের, এটা কিন্তু এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম অধ্যায়ের প্রশ্ন। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে, মানে উনিশশো উনসত্তর সালে আন্দোলনে পতন হয়েছিল আইয়ুব খানের। এটা ইজি একবারে। লাইব্রেরি প্রবন্ধের লেখক কে? লাইব্রেরি প্রবন্ধকের মানে সরি লাইব্রেরি প্রবন্ধের লেখক হলো কাজী মোতাহার হোসেন না, রবীন্দ্রনাথ ঠাকুর, এটা তো হবেই না, প্রমোদ চৌধুরী না, এটা হচ্ছে মোতাহার হোসেন চৌধুরী। কাজী মোতাহার হোসেন দিয়েছে কিন্তু তোমাদের একটা একটা ঝামেলা, মানে তোমাদের মাথার মধ্যে একটা একটা পেজ তৈরি করার জন্য। কিন্তু এরপরের যে এমসিকিউ, লালনের গানের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আধ্যাত্ম ভাব, তারপরে দেওয়া আছে মরমী রস ব্যঞ্জনা। আমি এর সঠিক উচ্চারণটা আসলে হয়তো এটাই। আচ্ছা, এরপর দেখো জীবন দর্শন।
তো এর মধ্যে আধ্যাত্মভাব এটা সঠিক, আর এটা কিন্তু সব সবসময় সঠিক যে মরমী রসব্যঞ্জনা, এটা কিন্তু লালনের গানের একটা বৈশিষ্ট্য, কিন্তু জীবন দর্শন কিন্তু লালনের গানের বৈশিষ্ট্য নয়। তো এটার উত্তর হবে এক ও দুই, এক ও দুই হচ্ছে ষোলোর উত্তর। তো কূপ জন লেখা এখানে কূপ জল হবে, তো কূপ জল এটা কিন্তু ল হবে এখানে। তো কূপ জল শব্দের শাব্দিক অর্থ কি? কূপ জল শব্দের শাব্দিক অর্থ হলো কুয়োর পানি, এটা একবার ইজি। এরপর দেখো মানব ধর্ম কবিতায় প্রকাশ পেয়েছে কবির সজাত্মবোধ, দেশপ্রেম, প্রকৃতি প্রেম, এটা হবে না, এই তিনটা বোধ। সজাত সজাত্মবোধ ভুল, দেশপ্রেম ভুল, মানে ভুল বলতে not appropriate, প্রকৃতি প্রেম, প্রকৃতি প্রেম এটা ভুল। তো এটার উত্তর উত্তর হচ্ছে মানুষ মানুষত্ববোধ। তো মানব ধর্ম কবিতায় প্রকাশ পেয়েছে মানুষত্ববোধ। সে বলেছে যে মানে মানুষের যে ধর্ম সেটা নিয়ে কথা বলেছে, কারণ সে বলেছে যে সবাই জন্মের সময় তো কোনো ধর্ম নিয়ে কেউ আসে না, এবং মৃত্যুর সময় তো কোনো চিহ্ন থাকে না যে কে কোন ধর্মের। তো এটাই আসলে সে বলেছে। তো মূলত এটা আমাদের মানুষত্ববোধে প্রকাশ পেয়েছে, সজাত্মবোধ কিন্তু হবে না, এটা এটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। রেখমা দাসের মনে, এখানে দাস বলতে কবি বুঝিয়েছেন, এটা কিন্তু মাইকেল মধুসূদন দত্তর একটা কবিতা, ওই যে বঙ্গভূমির প্রতি। তো সে নিজেকে দাস বলে, আর এখানে একটা জিনিস, এখানে মা বলতে বুঝিয়েছে বঙ্গভূমি, অর্থাৎ তার জন্মভূমিকে। তো এখানে দাস বলতে সে বুঝিয়েছে নিজেকে, দাসের মনে মানে বঙ্গভূমি মানে আমার মাতৃভূমি, আমাকে মনে রেখো। সে প্রবাসে ছিল এই কারণে আর কি বলছে এটা। তো এরপর দেখো স্মৃতিজল বলতে কবি এখানে ইঙ্গিত করেছেন চিরকাল বেঁচে চিরকাল স্মৃতিতে বেঁচে থাকার আকাঙ্ক্ষা, স্মরণ, স্মৃতিকাতরতা, স্মৃতির জল। এটার উত্তর হবে স্মরণ, স্মৃতিজল। এখানে সবসময় কবিতার মধ্যে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অর্থ প্রকাশিত হয়, তো এগুলো তোমরা একটু মুখস্থ করে নিবা যে এটা হবে আর কি স্মৃতিজল মানে স্মরণ। আচ্ছা, এরপর দেখো মরিবার মতো ঠাই, এখানে কবি বুঝিয়েছেন মরিবার মতো ঠাই, এটা কিন্তু বঙ্গভূমির প্রতি কবিতার অংশ। এখানে বলছে যে এটার উত্তর হবে কিন্তু আশ্রয়ের শেষ স্থল। সে কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করেছে, নিজের শেষ অবস্থা এটা না, দয়া করার প্রবণতা এটা তো হবেই না, একটি মৃত্যুর স্থান, এটাও বেশি অ্যাপ্রোপ্রিয়েট না। তো এটার উত্তর হচ্ছে ক। দুই বিঘা জমি কোন ধরনের কবিতা? এটা কিন্তু বইয়ের এমসিকিউ। তো দুই বিঘা জমি হচ্ছে কাহিনী কবিতা, এটা গীতি কবিতা না, চতুর্দশপদী কবিতা না, স্বদেশ প্রেমের কবিতা নয়, এটা তো একবারই হবে না। তো এটার উত্তর হচ্ছে ক। দুই বিঘা জমি কবিতার আম গাছটি কি কিসের প্রতীক? দুই বিঘা জমি কবিতার আম গাছটি শান্তির প্রতীক না, প্রতিবাদের প্রতীক না, অস্তিত্বের প্রতীক এটাও বেশি হবে না, কারণ এখানে যে উপেন তার যে তাকে মিথ্যা মামলা দিয়ে যে ওই জমিদার ও কিন্তু তার জমি দখল করেছে, পরে ষোলো পনেরো ষোলো বছর বা অনেকদিন পরে সে উপেন আসছিল, আসে দেখে একটা আম গাছে আছে, তাহলে ওইটা হচ্ছে তার স্মৃতির প্রতীক। তখন সে আম গাছের নিচে নিচে আর কি বসেছিল, তো এটা হচ্ছে তার স্মৃতির প্রতীক। তো দেখো পাশে লোকে কিছু বলে এমন মনোভাব মানুষকে কি করে, এটা একবার ইজি, ব্যথিত করে না, সমালোচিত করে, গুরুত্বহীন করে, সংশয়ে ফেলে। মানে তোমার পিছনে কেউ মানে তোমাকে নিয়ে সমালোচনা করতেছে এমন জিনিস তোমার মনোভাবকে কি কেমন করে, তোমাকে সংশয়ে ফেলে, যাই রে কি না কি হয়ে যায়। তো এটা হচ্ছে এটার আনসার ছোট গ। পাছে লোকে কিছু বলে কবিতা অনুসারে মানুষ কিসের সমালোচনা করে? পাছে লোকে কিছু বলে কবিতা অনুসারে মানুষ কাজের সমালোচনা করে, এটা অনেক ইজি। বয়সের, ধর্মের, জাতের, এই তিনটার একটাও না। তো দেখো মানুষের কল্যাণে মহৎ কাজ করতে হলে প্রয়োজন, মানুষের কল্যাণে মহৎ কাজ করতে হলে কি কি প্রয়োজন? মহৎ কাজ করতে হলে প্রয়োজন দৃঢ় মনোবল থাকা, ভয়ভীতি সংকোচ উপেক্ষা, ভয়ভীতি সংকোচ উপেক্ষা করা, মানে এটাকে পরোয়া না করা, উপেক্ষা মানে এখানে বোঝাচ্ছে পরোয়া না করা, আর প্রচুর অর্থ উপার্জন করা। এটা কি হবে? মানুষের কল্যাণে কাজ করতে হলে কি প্রচুর অর্থ উপার্জন করা লাগে? এটা বেশি একটা হবে না। তো এটা হচ্ছে এক ও দুই। তারপরে হচ্ছে প্রার্থনা কবিতা নিঃসম্বল কি? এটা হবে উত্তর কবি। কবি কিন্তু প্রার্থনা কবিতায় নিজেকে নিঃসম্বল বলে বলেছে এবং তার স্রষ্টার কাছে প্রার্থনা চেয়ে প্রার্থনা করছে যে তাকে যেন সাহায্য করে, বা সে বলছে যে সবসময় আমি তোমাকে বলি নাই, বিপদ যত সুখ হোক, আমার বিপদ হোক, কষ্ট হোক, দুঃখ হোক, আমি কোনো সময় তোমাকে বলি নাই, আমার মনে তুমি শক্তি দাও। তো সে বলছে আমি নিঃসম্বল। তো এটার উত্তর হবে কবি। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি যেন আমি না যেন করি ভয়, মানে বিপদে আমাকে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। উদ্দীপকের ভাব কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে প্রার্থনা কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ, এটা তোমরা ইজিলি পারবা। সাদৃশ্যপূর্ণ দিকটি হলো উদ্দীপক ও কবিতা উভয় ক্ষেত্রে চাওয়া হয়েছে বর প্রার্থনা, বর প্রার্থনা কিন্তু হবে না, অবলম্বন না, অমরত্ব, অমরত্ব চেয়েছে কবিতার মধ্যে না, চেয়েছে মনোবল। কারণ দেখো একটা লাইন আমি তোমাদেরকে বলি, বিভো দেহ হৃদয় বল, বিভো মানে স্রষ্টা, বিভো দেহ হৃদয় বল মানে আমাকে শক্তি দাও, হৃদয় শক্তি দাও, তো মনোবল চাওয়া হয়েছে, তো এটাই উত্তর। পানিপথ কি? এটা হচ্ছে বাবরের মহত্তর প্রশ্ন। তো বাবরের মহত্তর একটা প্রশ্ন যে পানিপথ কি? পানিপথ কি? আহ চিতরের পথ নো, খনোয়ার প্রান্তর এটাও না, নৌপথ, পানিপথ, পানিপথের যুদ্ধ বইয়ের মধ্যে বলা আছে, এটা একটা যুদ্ধক্ষেত্র। তো এই ছিল তোমাদের আজকের যে এমসিকিউ এর আনসারগুলো আমি তোমাদেরকে আবার সামনে দিচ্ছি। তোমরা খুব ভালো করে এমসিকিউগুলো খুব সুন্দরভাবে তোমরা ভালো করে পড়ে যাবা এবং আমি আশা করছি তোমাদের এমসিকিউ যে রয়েছে এমসিকিউ অংশটা এটা তোমাদের যেন ভালো হয়, আমি সেই একটা প্রত্যাশা রাখছি তোমাদের কাছে, ইনশাল্লাহ তোমাদের ভালো হবে। আর একটা কথা হলো, তোমরা বাংলাতে যদি তোমরা এ প্লাস পেতে চাও, তোমাদেরকে যেটা করণীয় সেটা হলো যে তোমাদের শুরুতেই তোমাদের কারেকশন করতে হবে, মানে নিশ্চিত করতে হবে তোমাদেরকে, এটা আমি বলতেছি যে তোমাদের নিশ্চিত করতে হবে যে তোমাদের এমসিকিউ কমপক্ষে আঠাশ প্লাস হয়েছে। তোমাদের এমসিকিউ যদি কমপক্ষে আঠাশ প্লাস হয়ে যায় তাহলে তোমরা ইজিলি এ প্লাস পেয়ে যাবে, কারণ রিটেনে অনেক সময় অনেক কিছু কমন নাও পড়তে পারে বা লেখার মানের জন্য নাম্বার কম দিতে পারে, আর সৃজনশীলের ফুল নাম্বার দিবে না, এটাই স্বাভাবিক। সবাই সুন্দরভাবে পরীক্ষা দিবা, তোমাদের জন্য শুভকামনা রইল। এমসিকিউ তোমরা সবসময় চেষ্টা করবা ঠান্ডা মাথায় অ্যাপ্রোপ্রিয়েট যেগুলো সবচেয়ে ওইটা দেওয়ার চেষ্টা করবা। অনেক এমসিকিউর মধ্যে প্রশ্ন হচ্ছে তোমার এরকম উত্তর দেওয়া থাকে সে মনে হবে এটা কারেক্ট, কিন্তু সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট যেটা, মানে সবচেয়ে যেটা বেশি শক্ত একটা অর্থ প্রকাশ করছে ওইটাই তোমরা দিবা। তো এই ছিল আজকের ক্লাস। আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট আবার আমরা চলে আসবো তোমাদের আরেকটি ক্লাস নিয়ে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।